আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Sheuly kitchen garden and লাইফস্টাইলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন তো গরম চলছে, তবে গরমের তেজ একটু কমে গেছে। তো এই গরমে ঝটপট আজকে আমার ছেলে আমের শরবত বানিয়ে নিছে। আসলে আমের এই শরবতটা খেতে কিন্তু ভীষণ ভীষণ টেস্টি। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা না খাইছেন তারা অবশ্যই তৈরি করে খাবেন। কাঁচা আমের শরবত ভীষণ স্বাস্থ্যকর এবং খেতে কিন্তু ভীষণ টেস্টি এবং শরীরের জন্য এই গরমে কিন্তু ভীষণ উপকারী। তো এখানে আমার ছেলে আম কেটে নিচ্ছে। আমি স্কুল থেকে এসে দেখছি আমার ছেলে এই শরবতটা তৈরি করতেছে। তো আম কেটে এখানে কাঁচামরিচ কুচি এবং পুদিনা পাতা সব কিছু দিয়ে ব্লেন্ড করে নিচ্ছে। আর এখানে এই যে সব কিছু দিয়ে তারপরে ব্লেন্ড করে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আশা করছি আজকের এই শরবত রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, এখনও আমার নোটিফিকেশন অন করেননি, তারা প্লিজ আমার নোটিফিকেশন অন করে রাখবেন। তো হয়ে গেল গরমে মজার মজার কাঁচা আমের শরবত।